চাকরি_নাকি_ব্যবসা—কোনটি ভালো, তা নির্ভর করে ব্যক্তির লক্ষ্য, দক্ষতা, আর্থিক সামর্থ্য এবং ঝুঁকি নেওয়ার মন মানসিকতার উপর। দুটোরই আলাদা সুবিধা ও চ্যালেঞ্জ রয়েছে। চাকরির সুবিধা ও অসুবিধা part one. নিশ্চিত আয়। মাস শেষে নির্দিষ্ট বেতন পাওয়া যায়, যা আর্থিক স্থিতিশীলতা দেয়। এ হলো চাকরির একটি ফ্যাসিলিটি বা সুবিধা। চাকরি_নাকি_ব্যবসা—কোনটি ভালো, তা নির্ভর করে ব্যক্তির লক্ষ্য, দক্ষতা, আর্থিক সামর্থ্য এবং ঝুঁকি নেওয়ার মন মানসিকতার উপর। দুটিরই আলাদা সুবিধা ও চ্যালেঞ্জ রয়েছে। চাকরির সুবিধা ও অসুবিধা পার্ট টু। চাকরিতে ঝুঁকি কম। ব্যবসার মতো বড় বিনিয়োগ বা লোকসানের আশঙ্কা নেই। ফলে ঝুঁকির তেমন কোনো আশঙ্কা থাকে না। চাকরি_নাকি_ব্যবসা—কোনটি ভালো, তা নির্ভর করে ব্যক্তির লক্ষ্য, দক্ষতা, আর্থিক সামর্থ্য এবং ঝুঁকি নেওয়ার মন মানসিকতার উপর। দুটোরই আলাদা সুবিধা ও চ্যালেঞ্জ রয়েছে। চাকরির সুবিধা ও অসুবিধা পার্ট থ্রি। চাকরির সুবিধা ও নিরাপত্তা। চাকরির সঙ্গে বোনাস, প্রভিডেন্ট ফান্ড, স্বাস্থ্য বীমা ইত্যাদি সুবিধা পাওয়া যায়। এ দৃষ্টিকোণ থেকে চাকরি ভালো। চাকরি_নাকি_ব্যবসা—কোনটি ভালো, তা নির্ভর করে ব্যক্তির লক্ষ্য, দক্ষতা, আর্থিক সামর্থ্য এবং ঝুঁকি নেওয়ার মন মানসিকতার উপর। দুটিরই আলাদা সুবিধা ও চ্যালেঞ্জ রয়েছে। চাকরির সুবিধা ও অসুবিধা পার্ট ফোর। চাকরির সীমিত স্বাধীনতা। বসের অধীনে কাজ করতে হয়, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কম, তাই ব্যক্তির স্বাধীনতা কম। এ দৃষ্টিকোণ থেকে চাকরির সুযোগ সুবিধাও কম। চাকরি_নাকি_ব্যবসা—কোনটি ভালো, তা নির্ভর করে ব্যক্তির লক্ষ্য, দক্ষতা, আর্থিক সামর্থ্য এবং ঝুঁকি নেওয়ার মন মানসিকতার ওপর। চাকরির সুবিধা ও অসুবিধা পার্ট ফাইভ। চাকরিতে উন্নতির সীমাবদ্ধতা। পদোন্নতি ও বেতনের বৃদ্ধির জন্য দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়। তাই উন্নতির সীমাবদ্ধতা একটি নির্দিষ্ট গণ্ডির ভিতরে আবদ্ধ থাকে। ফলে উন্নতির সম্ভাবনা বা ডে বাই ডে উন্নতি করার যে আগ্রহটা থাকে তা অধিকাংশই হারিয়ে যায়। তাই এক্ষেত্রে ব্যবসায়ী ভালো।